বিজেপি করাটাই যেন অপরাধ। স্তব্ধ উন্নয়ন। অভিযোগ, বেহাল নিকাশি ব্যবস্থা, সামান্য বৃষ্টিতেই নালা উপচে জল ঢোকে ঘরে, বাড়ছে বিষাক্ত পোকামাকড়ের উপদ্রব, অসুস্থ হয়ে পড়ছে শিশু থেকে বৃদ্ধ। এক দুর্বিষহ জীবন যন্ত্রণা বয়ে বেড়াতে হয় দুর্গাপুরের ট্রাঙ্ক রোডের ১৮ নম্বর স্ট্রিট এলাকার মানুষকে। ভোটের আবহে ফুঁসছেন এলাকার ভোটদাতারা।
আমাদের এখানটা পুরো জলে বৃষ্টির জল হলে পরে পুরো ভর্তি হয়ে যায়, ড্রেনগুলো সব বন্ধ আছে। তারপর আমাদের বিজনেস এমনি খুব অসুবিধা হয়, রাস্তাঘাট মানে ড্রেন ট্রেন সব জাম হয়ে আছে। আর সবাই বলে যে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু কোনো কাজকর্ম কিছু হচ্ছে না।
যায় কত রকমের মশা কামড়ে বাচ্চা কাচ্চাদের রোগ হয়ে যাচ্ছে, বাড়ির লোকদের সবার শরীর খারাপ পড়ে যাচ্ছে।
কেন আসে না, কি মনে হয়, কেন আপনাদের সঙ্গে এরকম
হতে পারে এখানে বিজেপি করে বলে আসে না, নাহলে কোনো অন্য কোনো ক্ষেত্রেও যেন মনে হয় আসে না।
দুর্ভোগের এখানেই শেষ নয়। ২০১৬ সালে ঢাকঢোল পিটিয়ে তৈরি করা হয়েছিল কমিউনিটি টয়লেট। অভিযোগ, এখন সেই শৌচালয় ব্যবহারের সম্পূর্ণ অযোগ্য। রক্ষণাবেক্ষণের অভাবে ময়লা আবর্জনায় ঢেকেছে চারিপাশ। এমনকি মেলে না কোনো সরকারি প্রকল্পের সুবিধাও।
ড্রেন জ্যাম আছে, ড্রেন সাফ করাতে কেউ লোক আসে না। আমরা বারবার করে মেডিকেল পাল কাকুর কাছে খবর দিই যে আমাদের বাথরুম জ্যাম হয়ে গেছে, কোনো খবরে আসে না।
বেশি দিন ঘরে সাপ, ঘরে আবার সাপ ঢুকে যায়, ঘরে জল ঢুকে যায়।
লক্ষ্মী ভাণ্ডারের সব কিছু কাগজপত্র যেমনি দেওয়ার সেরকম আমরা দিয়েছি। লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড তিনবার দিয়েছি, কোনো রিপ্লাই আসেনি।
জানা যায়, দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ৫০ নম্বর বুথের মোট ভোটার সংখ্যা ৭৬২। ওই বুথে বিজেপির পাল্লা ভারী, সেখান থেকেই নাকি আক্রোশের শুরু। স্রেফ বিজেপি করার অপরাধে এমন শাস্তি, যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে উন্নয়নের খতিয়ান তুলে ধরেছে তৃণমূল। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, ২০১৯-এর লোকসভা ও ২০২১-এর বিধানসভা নির্বাচনে ওই এলাকায় ভালো ফল করেছে বিজেপি, তাই বঞ্চনা।
ওরা তো কোনো কাজ করে না, ওদের তো ওইটাই কাজ, অভিযোগ করা। কিন্তু দুর্গাপুরের সার্বিক যে কত উন্নয়ন হয়েছে, এক একটা ওয়ার্ড ধরে ধরে যদি আপনি জিজ্ঞেস করেন, হ্যাঁ, কত কোটি টাকার করে সেখানে পরিষেবা দেওয়া হয়েছে।
কি বলবেন, কেন এই বঞ্চনা আপনাদের সঙ্গে?
বঞ্চনা এখানে এই জন্যই হচ্ছে, এখানে সবাই একচেটিয়া বিজেপি করে আসছে। আমাদের এই ওয়ার্ড 2019-এও জিতেছে, 2021-এও জিতেছে। তার কারণে এই দিকে বলেছি যে একটা ইটও যেন না গাঁথা হয়, পরিষ্কার তো দূরের কথা।
কিন্তু মোটের উপর সাধারণ মানুষ চলছেন, আর তারা রাজনীতির তরজা চাইছেন না, তারা চাইছেন আগামী দিনে উন্নয়নের জোয়ার আসুক। কারণ মানুষ ভোট দিচ্ছে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছে শুধুমাত্র মানুষের উপকারের জন্য। কিন্তু সেই উপকারই যদি না হয় তাহলে আদবে ভোট দিয়ে লাভটা কি হবে? এই বার্তা তারা এখন দিতে চাইছেন। সামনের যে দোরগোড়ায় নির্বাচন আছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে, সেই নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.